উড়িষ্যায় সম্বলপুরে আক্রান্ত হয়েছে। আপনি দেখে বুঝতেই পারছেন তেনার হাত ভেঙে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি শুধু বাংলা ভাষায় কথা বলে, তিনি কিন্তু ভারতীয়, তাকে বাংলাদেশি বলে তাকে এইভাবে পিটানো হয়েছে। শুধু তেনাকে নয়, প্রায় কয়েকজন সেখানে ছিল। এমনকি তার গায়ে গরম জল ঢেলে দিয়েছে। সেখানে তারা রান্না করছিল, সেই খাবার, সমস্ত খাবার সে নষ্ট করে দিয়েছে। আমরা তিনার কাছে জানবো বিস্তারিত কি হয়েছিল সেদিনকে।
সেদিনকে হয়েছিল, আমরা রান্না করছিলাম, রান্না করতে যেয়ে ওরা এসে আমাদের কাছে বিড়ি চাইলো, আমরা বিড়িও দিলাম, বিড়ি দিয়ে দিলাম। যে আমাকে বলছে কি আধার কার্ড দেখা, আধার কার্ড দেখালাম। যে ওরা আধার কার্ড মানে ভালো করে পড়াশোনা করেনি, আধার কার্ড দেখে বলছে কি তোরা বাংলাদেশি আছিস, বাংলাদেশি বলে মানে সবাইকে মারতে, তখন সবাইকে মারতে, সবাইকে মেরে দিল।
কতজন ছিল তারা?
তারা ছিল 20-22 জন, আমরা ছিলাম 17 জন, তো 17 মধ্যে 14 জনকে মেরেছে।
আর আপনারা কতজন ছিলেন? এই যে ওরা যে হাত তুলতে লাগলো, আপনারা কেন হাত তুললেন না?
আমরা পারবো না কি, ওদের কাছে অস্ত্র আছে, ওদের কাছে চাকু ছিল, পিস্তল ছিল।
কি অস্ত্র ছিল? আর কি বলছে আর মারছে আপনাদেরকে?
আমরা বলছে জয় শ্রীরাম বল, আমরা বলিনি কাউ যে জয় শ্রীরাম।
আর বাংলাদেশি বলছে,
আর বাংলাদেশি বলছে যে ওরা মেরে তখন আমাকে গায়ে মানে গরম জল ঢেলেছে, তখন আমরা সবাই কানাকানি করছি, হয়তো পায়ে পড়ছি, আমাকে মেরো না মেরো না, তাও আমাকে মারছে ওরা। দিয়ে ওখান থেকে কী করে বাঁচলাম, ও পাশে মানে আমাদের ওই লোকগুলো এসেছিলো, যে ওরা দেখে তখন ওরা পালিয়ে গেল।
যে কি করে বাঁচলেন ওখান থেকে?
আর কি কি 6টা মোবাইল নিয়ে গেছে আর কিছুটা টাকা নিয়ে গেছে।
কতদিন থেকে ছিলেন ওখানে?
হ্যাঁ, আমি ছিলাম ওখানে মিনিমাম 2 মাস ছিলাম।
কতদিন থেকে ছিলেন ওখানে? এর আগে ওখানে গিয়েছেন?
এর আগে আমি এই প্রথম গেছি, একবারই আর যাইনি।
মানে 2 মাস থেকে সেখানে আছেন, তাই তো?
2 মাস থেকে আছি আমি।
কি কারণ হতে পারে আপনাদেরকে এইভাবে আঘাত করছে?
কারণ এখন বলছে তোরা বাংলাদেশি আছিস, তাই জন্য তোরাকে মারলাম।
আপনি কি আদৌ বাংলাদেশি?
সে কয় আমি তো বাঙালি, ভারতের, আমার মা বাপ সবাই ভারতেরই আছে।
এগুলো বলছে তা সত্ত্বেও মারছে।
তা সত্ত্বেও আমাকে মারছে ওরা।
এখন পর্যন্ত কোনো নেতা তোমাদের কাছে এসছে?
কোনো নেতাই আসেনি, কোনো নেতা আসেনি। কাউন্সিলরকে বলেছিলাম, তো কাউন্সিলর বলছে এই কাল আসো পরশু আসো।
এমএলএ এমপি রয়েছে, তারা কি দেখা করতে এসছে?
না, কেউ আসেনি।
কেউ আসেনি। এই যে হাত ভেঙেছে, আপনার সংসার কি করে চলছে?
আমার সংসার আমি কি আর বলবো, ধার দেনা করে আমি তো এখন চালাচ্ছি। এখন গরিব মানুষ কোথায় কি পাবো, আমি খাটলে খেতে পাবো, না খাটলে না খেতে পাবো, এরকম এখন হয়ে আছে আমার।
কোথায় বাড়ি আপনার?
উত্তর গাইনগর 9 নম্বর ওয়ার্ড, ধুলিয়ান।
ধুলিয়ান।
তো দর্শক বুঝতেই পারছেন, তিনার হাত ভেঙে গেছে। তিনার যে পরিবার বা বাচ্চা বা বউ বাচ্চা রয়েছে, কি করে সংসার চালাবে, এর কোনো স্থায়ী সমাধান নেই। কিন্তু যেসব রাজ্য সরকার বা এমএলএ এমপি যারা রয়েছে, এরা কি মুখে কুলুপ বেঁধে রয়েছে না চোখে পট্টি বেঁধে রয়েছে? এরা কি দেখতে পাচ্ছে না না দেখার ভান করছে? আমরা দেখেছি যেইভাবে উড়িষ্যা রাজ্যে গিয়ে যেভাবে বাঙালিরা বারবার মার খাচ্ছে, লাশ হয়ে ফিরতে হচ্ছে, কিন্তু স্থায়ী সমাধান কিন্তু হচ্ছে না। কেন? এটা কেউ প্রশ্ন করেছে? এই ছেলেটা যে তার পরিবার রয়েছে, এখন সংসার চালাবে কে? কোন নেতা দেখা করেছে? এখন কোনো নেতা দেখা করেনি। কেন? শুধু ভোটের সময় তারা কি ভোট ব্যাংক হয়ে দাঁড়িয়ে গেছে? তাদের স্থায়ী সমাধান হবে না? তার পাশে এসে দাঁড়াবে না কেউ? দর্শক, সত্যি দুঃখ লাগছে, তার কারণ বাঙালি হয়ে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে এইভাবে আক্রান্ত হতে হচ্ছে কেন? রাজ্য সরকার দেখেছেন গতকালকে মুখ খুলেছে, মুখ খুললেও কোনো অ্যাকশন নেয়নি এখন পর্যন্ত। আর যারা নেতা রয়েছে তারা শুধু যারা মারা যাচ্ছে তাদের বাড়ি শুধু ফটো তুলতে যাচ্ছে, আর কিচ্ছু না, স্থায়ী সমাধান সেটুকু হচ্ছে না। যে সংবিধান তাদেরকে পারমিশন দিয়েছে গোটা দেশ সে ভ্রমণ করতে পারে, এই রাজ্যে কি করে তাকে মারতে পারে? কেনই বা তাকে মারবে? তার গায়ে গরম জল ঢেলে দেবে, তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, তার টাকা কেড়ে নেওয়া হয়েছে, বুঝতে পারছেন, হাত পুরো ভেঙে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো নেতা স্থায়ী সমাধানের জন্য আসেনি। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।